নমস্কার, mally kitchen তোমাদের স্বাগতম। সকালে ঘুম থেকে উঠে মেয়ে বায়না ধরেছে ব্রেকফাস্টে তার পরোটা চাই। তো কি করব, ঝটপট করে কাজ সেরে রান্নাঘরে চলে আসলাম। এসে ভাবছি আলু পরোটা বানাবো না ডিম পরোটা বানাবো। তো ঘরে ছিল সুজি, তো আমি ভাবলাম সুজিরই না পরোটা করে নিই, মেয়ে খেতে চেয়েছে বলে কথা। তো সুজিটা প্রথমে আমি ঘিয়ে হালকা আঁচে ভেজে নিয়েছি। এক বাটি সুজি নিয়েছি, তো এক বাটি সুজিতে আমার দু বাটি জল লাগবে। তো সেখানে আমি এক বাটি জল ও এক বাটি দুধ দিয়ে হালকা আঁচে কড়ার উপরেই সুজির ডোটা আমি মেখে নিয়েছি। তারপরে বাটিতে ঢেলে ফেললাম। এখন গরম অবস্থাতেই আমি হালকা হালকা ময়দা দিয়ে ডোটা তৈরি করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ ডোটা আমার তৈরি হয়ে গেছে। সে 5টা লেচি কেটে নিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে পরোটাটা ভেজে ফেলবো। তো বন্ধুরা, এখানে আমি হালকা ময়দা দিয়ে লেচিটা পরোটা সাইজ করে বেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি পরোটাটা বসিয়ে দিয়েছি তাওয়ার উপরে। তো প্রথমে আমি রুটির মতো করেই ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রথমে পরোটাটি আমি রুটি সাইজ করেই ভেজে নিচ্ছি। তো পরে যখন রুটির মতো করেই পরোটাটা ফুলে উঠবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পরোটাটি কেমন করে ফুলে উঠেছে। তো এবার আমি সাদা তেল দিয়ে পরোটাটি ভেজে নেব। দেখতেই পাচ্ছ রুটি সাইজ করে ভাজা হয়ে গেছে, পুরো দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি সাদা তেল দিয়ে এর ওপরে সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দিয়ে এবার আমি এটি ভেজে নেব। তখন বন্ধুরা আঁচটি হালকা আঁচে দিতে হবে, নয়তো পরোটাটি পুড়ে যেতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটি পরোটাটি আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব পরোটাগুলি ভেজে ফেলবো। তো বন্ধুরা, এটি আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই পরোটাটি বয়স্কদের পক্ষে খুবই ভালো, বাচ্চাদের পক্ষেও খুবই ভালো। তো বন্ধুরা, যাদের দাঁতের সমস্যা কিংবা যাদের দাঁত নেই তারা তো নিমেষেই এই পরোটাটি শেষ করে দিতে পারবে। খুবই সুস্বাদু একটি পরোটা, ঝাল তো মোটেই লাগবে না, বাচ্চাদের পক্ষে খুবই সুস্বাদু। মেয়ে পরোটাটি বানিয়ে মেয়েকে দিলাম, মেয়ে বলছে মাম্মাম খুবই টেস্টি হয়েছে, এরকম পরোটা আমাকে ডেলি ব্রেকফাস্টে ও স্কুল টিফিনে দিয়ে দিবে। তো বন্ধুরা, আমার এই নতুন রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এইভাবে করে আমি সব পরোটাগুলি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সব পরোটাগুলি কি সুন্দর করে ফুলকো ফুলকো হয়ে ভাজা হচ্ছে। পরোটাটি যেরকম নরম সেরকমই তুলতুলে হবে, খুবই সফট, খুবই নরম ও তুলতুলে হবে এই রেসিপিটি। তো খুব সহজেই বানিয়ে ফেলা যাবে, 5 মিনিটও লাগবে না। তো দেখতেই পাচ্ছ পরোটাগুলি আমার কত নরম ও তুলতুলে হয়েছে। যেরকম করব সেইভাবেই ভাজ করা যাবে, খেতেও দুর্দান্ত হয়েছে। মেয়ে বলে লাভ you মাম্মাম, আমার সোনা মাম্মাম, এরকম পরোটা আমার ডেলি চাই। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ধন্যবাদ।